কোনো রকম ঘষা মাজার ঝামেলা ছাড়াই বিনা কষ্টে বাড়ির তৈরি পাউডার দিয়ে এই রকম কাঁসা পিতলের বাসন ঝকঝকে চকচকে করে ফেলো, তাও আবার একেবারেই দোকানের মতো।
বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি তোমাদের সামনে চলে এসেছি কিভাবে বাড়িতে থাকা পুজোর জিনিস কিংবা বাড়িতে থাকা কাঁসা পিতল কিভাবে তোমরা খুব সহজে ঘষা মাজার ঝামেলা ছাড়াই ঝকঝকে চকচকে করে ফেলতে পারবে, সেই রকম একটা টিপসের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। কোনো রকম পরিশ্রম হবে না এবং ঘষতে মাজতেও হবে না, এমনভাবেই খুব সুন্দর করে আমরা কিন্তু ঝকঝকে চকচকে করে ফেলবো আমাদের বাড়ির বাসন কোসন। তো চলো, যেই পাউডারটা এখন আমরা তৈরি করে নেব এবং যেই পাউডারটা দিয়ে আমরা কাজ করে নেব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, এই পাউডারটা যে তৈরি করেছি, এই পাউডারটা দিয়ে আমি ঠিক এতগুলো বাসন আমি মেজে নেব। তোমরা ঠাকুরের বাসন ছাড়া বাড়িতে যে কোনো বাসন তোমরা মেজে নিতে পারো। দেখো কতটা আমার এইগুলো নোংরা হয়ে গেছে, কতটা মোর্চা পড়ে গেছে বাসনগুলো। দেখো এইভাবে আমি পুরনো বাসনগুলো নিয়ে এসেছি, যেগুলো একেবারে কালো কুচকুচে হয়ে আছে। তোমরা দেখতেই পাচ্ছ, কাছ থেকে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা কালো কুচকুচে। আর আমি ঘষা মাজার ঝামেলা ছাড়াই আজকের কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে এই কাজটা করে নেব, মানে কোনো রকম ঝামেলা থাকবে না এই কাজটায়। তবুও কিন্তু এই এতগুলো বাসন আমি ঝকঝকে চকচকে করে ফেলবো। এখন আমি এই পাউডারটা যে তৈরি করেছি, এই পাউডারটা এখানে আমি দু চামচ নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই পাউডারটা আমি কেমনভাবে তৈরি করেছি, কি কি দিয়ে তৈরি করেছি, সেই সব কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তবে পুরো ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ করবে না, এটুকু অনুরোধ থাকলো। তো এই পাউডারটা আমি এই পরিমাণ নিয়ে নিলাম। তোমরা কিন্তু বাসনের পরিমাণটা তোমাদের কাছে যেমন থাকবে, তোমরা পাউডারটাও তেমন পরিমাণ কমিয়ে কিংবা বাড়িয়ে নেবে। পাউডারটার মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর দেখো বন্ধুরা, জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে এই কতটা ফেনা হয়ে গেছে আর কালারটা কত সুন্দর এসছে দেখো। তো যাই হোক, কালার নিয়ে কোনো কিছু যায় আসে না, জিনিস পরিষ্কার হলেই হলো। যেহেতু বলেছি কোনো রকম ঘষা মাজা করব না, এটাকে মাখিয়ে নিই। তো বন্ধুরা, এইরকম একটা জালি নিয়েছি আর এইরকম ভাবে মাখিয়ে নিচ্ছি, তাহলে আর হাত লাগাতে হবে না, এই জালি দিয়ে খুব সহজে পরিষ্কার করে নেব।
তো এইভাবে দেখো সবগুলোতে মাখিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু। তো এটা কতটা কালো কুচকুচে তোমাদের দেখিয়েছিলাম, আর সঙ্গে সঙ্গেই দেখো এটা কিন্তু নিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গেই পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এইভাবে আমরা কিন্তু সবগুলো মাখিয়ে নিয়েছি, দেখো প্রত্যেকটা মাখিয়ে নিয়েছি। তো এই অবস্থায় দশ মিনিটের জন্য রেখে দেবো এটাকে। আর এই দশ মিনিট কিন্তু কোনো রকম ঝামেলা থাকবে না, তোমরা এর ফাঁকে অন্য কাজগুলোও শেষ করে নিতে পারো। দশ মিনিট পর আবারও তোমাদের সামনে চলে আসছি। আর এইগুলো ঠিক ঘষা মাজার ঝামেলা ছাড়াই কতটা ঝকঝকে চকচকে করে তোমাদেরকে দেখাতে পারি সেটাই তোমরা সামনাসামনি দেখে। বন্ধুরা, এখন কিন্তু দশ মিনিট পর আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো প্রথমেই দেখো বাসনগুলোতে আমি মিশিয়ে রেখেছিলাম, মাখিয়ে রেখেছিলাম, দশ মিনিট হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে দেখাবো যে কতটা ঝকঝকে করতে পেরেছি। এই দেখো হাত দিয়েই সরিয়ে দিলে দেখো কতটা ঝকঝকে আমি করেছি। প্রথমেই তোমরা বাসনগুলো আমার দেখেছিলে কতটা কালো কুচকুচে হয়েছিল। দেখো এইটা দেখো, এইটা দেখো একটু হাত দিয়ে রগড়ে দিলেই দেখো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এইভাবে দেখো কোনো রকম চাপ নেই যে এটা চাপ দিয়ে ঘষে মেজে পরিষ্কার করতে হবে। প্রত্যেকটা জিনিস আমি তোমাদেরকে একটু একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো কতটা কালো কুচকুচে হয়ে আছে। আর এইগুলো একটু এইভাবে আলতো হাতে রগড়ে দিতে পারো। হাতের কাছে যদি কোনো রকম কচবাইট থাকে নরমগুলো, যেগুলো বাসনগুলো মেজে আমাদের অনেকটা নরম হয়ে যায়, সেইগুলো দিয়েও তোমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারো। তো দেখো কতটা ঝকঝকে করতে পারছি, আর এইভাবে কোনো রকম চাপ নেই। এটাও দেখো কতটা কালো কুচকুচে হয়ে আছে। আর এইগুলোও দেখো ঠিক হালকা করে এইভাবে একটু ঘষে দেবে, পরিষ্কার হয়ে যাবে। এইভাবে কোনো রকম চাপ দিতে হবে না, হালকা করে ঘষে দিলেই পরিষ্কার হয়ে যাবে। তো এই বাসনটা কতটা আমার কালো কুচকুচে ছিল আর কতটা পরিষ্কার হয়ে গেছে দেখো। এখন আমি তোমাদের ধুয়েও দেখাবো। আর এইটা দেখো, এটাও কতটা কালো কুচকুচে ছিল এই বাসনগুলো তোমরা দেখেছো। এইভাবে দেখো কোনো রকম ঘষা মাজার ঝামেলা নেই, এইভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস পরিষ্কার হয়ে যাবে। যেইগুলো খুব শক্ত দাগ বসে আছে সেগুলো একটু এরকম নরম কচব্রাইট, এই কচব্রাইট থাকলে ভালো, এরকম হালকা করে ঘষে দেবে, সমস্ত কিছু উঠে চলে যাবে।
তো প্রথমেই আমি এই তিনটে জিনিস হালকা হাতে ঘষে নিয়েছি। এখন আমি তোমাদের দেখাবো কতটা ঝকঝকে চকচকে করতে পেরেছি। তারপর আমি এই বাদবাকি জিনিসগুলো ঘষে মেজে পরিষ্কার করে নেব। তো এই দেখো, জাদুগারি পাউডার দিয়ে কতটা আমি বাসনপত্রগুলো ঝকঝকে চকচকে করে নিয়েছি। প্রথমেই তো তোমরা এই বাসনের কালারটা দেখেছো, আর একটু পরিষ্কার করে নেওয়ার পর দেখো কতটা ঝকঝকে চকচকে হয়েছে। বাসনটাও দেখো একইভাবে। প্রথমে আরও একটা বাসন তোমাদের দেখাই, এখনো কিন্তু ঘষে পরিষ্কার করিনি। এটা কিন্তু এইভাবে হাত দিয়ে সরিয়ে দিলেই পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখো এর যে আঠাগুলো আছে পরিষ্কার হয়ে যাবে। তাহলে প্রথমের বাসনটাও দেখো আর এই বাসনটা দেখো কতটা ঝকঝকে করতে পেরেছি। তো এখন চলো সবগুলো পরিষ্কার করে তোমাদের সামনে চলে আসছি। তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে ঝকঝকে করে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর খুব একটা বেশি যদি এই জিনিসগুলো কালো কুচকুচে হয়ে যায় তাহলে কিন্তু তোমরা এই যে দেখো এই দাগগুলো যদি একটু কসব্রাইট দিয়ে তোমরা ঘষে দাও তাহলে কিন্তু উঠে যাবে। এগুলো হাতে এমন কিছু জিনিস দিয়ে জোর করে ঘষা হয়নি, এমনি হালকা করেই ঘষে পরিষ্কার করা হয়েছে। তার মধ্যেই দেখো জিনিসগুলো কিভাবে ঝকঝকে চকচকে হয়েছে। তো বন্ধুরা দোকান থেকে অনেক দাম দিয়ে এইসব জিনিসগুলো পরিষ্কার করার জন্য পাউডার না কিনে নিয়ে এসে বাড়িতে এই সামান্য কয়েক টাকা খরচ করে আমরা যদি বাড়ির এই জিনিসপত্রগুলো সবগুলো দোকানের মতো ঝকঝকে চকচকে করে ফেলতে পারি তাহলে অসুবিধে কি বলো? তো বন্ধুরা দেখতেই পেলে কত সহজে এই পাউডার দিয়ে আমি এই বাসনগুলো ঘষা মাজার ঝামেলা ছাড়াই একেবারে দোকানের মতো পুরনো জিনিসগুলো ঝকঝকে চকচকে করে ফেললাম। তো
এটা তোমাদের দোকানের মতো বলবো না আর কি বলবো বলো?
দোকানের মতো করতেই পেরেছি। তোমরা দোকান থেকে একটা কিনে নিয়ে আসবে, তারপরে বাড়ির পুরনো জিনিসটা এই পাউডার দিয়ে ব্যবহার করে দেখবে। প্রথমে ব্যবহার করবে, তারপর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে যে কতটা কার্যকরী হয়েছে। যদি না আমার তৈরি এই পাউডার থেকে তোমরা কাজ পাও তাহলে তোমরা তোমাদের মতো করে এসে কমেন্ট করবে। আমি কখনো তোমাদের বলবো না যে আমাকে এই ধরনের কমেন্ট করলে কেন। আর যদি ভালো কিছু কাজ পাও তাহলে সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। তো বন্ধুরা এখন চলে যাব যে আমি এই পাউডারটা কেমন ভাবে তৈরি করেছি।
হলো প্রথমেই আমি নিয়ে নিচ্ছি ডিটারজেন্ট পাউডার, যেটা আমরা বাড়িতে ব্যবহার করি, যে কোনো কোম্পানির যে কোনো পাউডার হলেই চলবে। এই জন্য আমি এখানে ডিটারজেন্ট পাউডার নিয়ে নিচ্ছি এক চামচ। এই চামচ মাপ করেই আমি সবগুলো উপকরণ নিয়ে নেব।
আমরা যে লবণ খাই সেই লবণটা এখানে নিয়ে নিয়েছি। দেখো প্রত্যেকের বাড়িতে কিন্তু এই লবণটা থাকে। এবার আমি লবণের পরিমাণটা ঠিক কতটা পরিমাণ নেব, হ্যাঁ এখানে লবণের পরিমাণটা আমি এক চামচ এখানে নিয়ে নেব। আর বন্ধুরা, এই উপকরণগুলো যে কোনো বাটি কিংবা চামচ যে কোনো জায়গায় একটা মাপ করে নিলে খুব ভালো হবে। এখন আমি নিয়ে নিচ্ছি, দেখো তোমরা হয়তো বুঝবে যে এটা কি। এটা হলো বাড়িতে থাকা আমরা যে আটা ব্যবহার করি, আটা থেকে রুটি খাই সেই আটা। আটা কিংবা ময়দা যে কোনো একটা তোমরা নিতে পারো। এই আটাটা এখানে এক চামচ আমি নিয়ে নিচ্ছি। এখন আমি যে উপকরণটা নেব, আমি প্রত্যেকটা উপকরণ কিন্তু তোমরা বাড়িতে পেয়ে যাবে, হাতের কাছে পেয়ে যাবে। আর এই যে উপকরণটা অনেকের কাছে থাকে আবার অনেকের কাছে থাকে না। এটা হলো, দেখো তোমাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, একেবারে চিনির মতো। এটা হলো সাইট্রিক অ্যাসিড। অনেকেই এটা টক চিনি নামে চেনে, তো সাইট্রিক অ্যাসিড বললে অনেকেই হয়তো বলতে পারবে না। এবার আমি এখানে তোমাদের বলি যে প্রত্যেকটা উপকরণ এই চামচটা মাপ করে আমি এক চামচ করে নিয়েছি। এখন আমি সাইট্রিক অ্যাসিডটা যেটা নেব হাফ চামচ মতো নেব। তো বন্ধুরা, এইভাবে খুব সহজেই কিন্তু এই পাউডারটা তোমরা বাড়িতেই তৈরি করে ফেলবে আর খুবই অল্প পয়সা খরচে। এখানে শুধুমাত্র টক চিনিটা আমি যেটা যেই পরিমাণটা এখানে দিয়েছি, হয়তো পাঁচ টাকা দিলেই এতটা পরিমাণ টক চিনি হয়ে যাবে। তো এটাকে এখন খুব ভালোভাবে আমি পেস্ট করে নেব। এবার পেস্ট করার আগে আমি এখানে দিয়ে দেব ফুড কালার। তো বন্ধুরা, এখানে তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই ফুড কালারটা তোমাদের কাছে যদি না থাকে তাহলে কি পাউডারটা তৈরি হবে না? অবশ্যই তোমরা তৈরি করতে পারবে। এই ফুড কালারটা শুধুমাত্র আমাদের কালারের জন্য নিচ্ছি, অন্য কোনো কারণে কিন্তু এখানে নিচ্ছি না। তো আমি এখানে এই ফুড কালারটা দিয়েছি, তোমরা কিন্তু তোমাদের মনোমতো করে দিয়ে দিতে পারো, আর না দিলে না দেবে। এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে পেস্ট করে নিয়ে আসি। এখন আমি এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো কত সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি, এইভাবেই তোমরা পেস্ট করে নেবে, একেবারে মিহি পেস্ট করবে। এখন একটা পাত্রে বের করে নেব।
তো বন্ধুরা দেখতেই পেলে আমি কিভাবে বাড়িতে খুব কম খরচে এই পাউডারটা তৈরি করে আমি এই জিনিসগুলো, পুরনো জিনিসগুলো একেবারে দোকানের মতো ঝকঝকে চকচকে করে ফেললাম, সেটা তো তোমরা দেখতেই পেলে। আমার এই বানানো পাউডারটা যদি তোমাদের কোনো কাজে আসে তাহলে শুধুমাত্র তোমাদের সাপোর্ট আর সুন্দর একটা কমেন্টের অপেক্ষা করব। তো চলো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।